20% তলায় গেছে, অর্থাৎ এখানে 200 গ্রাম পানি আছে এক কেজিতে। না না না, আমি বলি, জায়গায় যান, জায়গায় যান, আপনি জায়গায় যান। আমরা এই দেখেন, তুমি সুন্দর থাকো।
যাই যেখানে আছেন ওই জায়গায় বসে থাকো।
আজকের পুরস্কার 30 লিটারের বালতি। এই যে আমাদের বাজার কমিটির ভাই, ভাইকে দেখাও, এই ভাইয়ের সাথে আমরা এই আজকে যে বিজয়ী হবে তাকে পুরস্কার করবো। বাবা, আপনার কয় কেজি?
খেলা তো ভালোটা থাকবে, খারাপটা তো পালাইছে।
খারাপটা পালাইছে, আবার ফোন দিলে আমি চলে আসবো।
অবশ্যই খারাপটা পালাইছে। আচ্ছা আচ্ছা, খেলা তো ভালোটা ধরিয়েছে,
দুধ পানিতে রাখছিলেন না? দেখি তাপমাত্রাটা আগে দেখি।
ধরছি একটা, ধরছি।
বর্তমান তাপমাত্রা আছে 28।
একটা ধরিয়ে লাভ আছে, খারাপটা তো পালাইছে,
আপনারা চিহ্ন করে দিবেন কোনটা খারাপ। দেখি তাপমাত্রাটা আগে মাপ দিই,
খারাপটা তো থাকবে না এখন।
কত পার্সেন্টে থামছে? 30%।
যেটা ভালো আছে এটা দাঁড়িয়ে আছে,
না ঠিক আছে।
আর খারাপটা পালাইছে। এতক্ষণ থাকে খারাপটা, ওটা চলে গেছে।
30।
আমি তো আপনাদেরকে বলছিলাম যে আপনারা খেয়াল রাখবেন, রাখেন না, এটা আমার দোষ। আমি কয়টা খেয়াল রাখবো কি বলেন?
যখন আইসেন তখন তো এই যে দুই পাশে।
শোনেন, আসিয়ে বোতল কয়টা হাতত নিতে হবে, তারপরে মাপবেন কয়টা বোতল হাতে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, 32%। এটা একটু হাতে নেন, এখন আমি দুধটা মাপ দেই।
এইভাবে ইয়ে করলে তো পালাইবে সবাই।
এই যে দেখেন, আর পালাবে না, সমস্যা নাই।
হ্যাঁ, আইসের সাথে সাথে বোতল কয়টা হাতে নিতে হবে।
25%-এ আইসা আপনার মা পারছে, বাবা 20% তলায় গেছে, এটার মধ্যে পানি আছে, দেখাও। এই দেখেন, যদি আপনার ওনারটা একটু ভেজাল ছিল, এরপরও 25% বেশি ছিল, আপনারটা 20% তলায় গেছে। দেখতে পাচ্ছেন আপনারা? আপনারা কি মাপ বুঝতেছেন? 20% তলায় গেছে, অর্থাৎ এখানে 200 গ্রাম পানি আছে এক কেজিতে। না না না, আমি বলি, আমি আসছি এখানে মানুষকে সতর্ক করার জন্য, বোঝানোর জন্য।
আচ্ছা হোক, এরপর আর এরকম হবে না।
কি বাবা, অনেক সময় উনি সেক্সে অন্য কেউ পানি দিচ্ছে, বাবা এটা দেওয়া যাবে না, কেমন?
এরপর আর ইয়া করিয়েন না, ঠিক আছে?
এই নেন, ঠিক আছে বাবা, নেক্সটে ভালো নিয়ে আসবেন, ভালো আইনে আপনারা এই বালতি পুরস্কার নেবেন।
এরপর সবাই ভালো দুধ নিয়ে আসবেন,
কি বলছি বুঝতে পারছেন কি? এখন সামনে চলেন, আর কাজ আছে? এটা আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরেন। হ্যাঁ, দুধের তাপমাত্রাটা এটা মোটামুটি 30% আছে, হাত যেহেতু ঠান্ডা। এটা আপনার দুধ, দেখি তাপমাত্রা কি আছে। 29, 25। তাপমাত্রাটা আগে আমি দেখতেছি, দেখেন সকলের ইয়া নিবা, তাপমাত্রা শেষ হলে 30%। এটা তাপমাত্রা আছে 30%। হাতে নেন একটু ভাই। প্রতিদিন কত কেজি বেচেন? 4 কেজি বিক্রি করে প্রতিদিন। এই যে এদিকে দেখান, প্রতিদিন ভাই 4 কেজি বেচে। দুটো মোটামুটি ঠান্ডা, হাত দেন, ঠান্ডা আছে, তাপমাত্রাটা ভালো আসবে, ঠান্ডা আছে এটা মোটামুটি আর কি। দেখি মেশিন ছেড়ে দেই। দেখেন এই ভাইয়ের গাভীর দুধ এ পর্যন্ত সর্বোচ্চ ভালো। এই দেখেন 30% কত ভেসে আছে। আপনারা সবাই দেখেন, আপনি কেন বলবেন, আপনাকে বলতে হবে না, আমার এখানে পরিমাপক যন্ত্র আছে, আপনারা সবাই দেখেন বড় ভাই। এই যে 30% দেখেন, লড়াইও না, হ্যাঁ 30% ক্লিয়ার দেখা যায়, 30% ক্লিয়ার এখান কি 30% ক্লিয়ার দেখা গেছে এখানে।
জি জি জি।
হ্যাঁ দেখি।
তার মানে এ পর্যন্ত আপনি সর্বোচ্চ ফার্স্ট। আপনারা খেয়াল রাখবেন, এই যে মাপটা 30% ভেসে আছে, অনেকটা ভেসে আছে। যদি আর কেউ আপনাকে না কাটায়, হাতে নেন, হাতে নেন, তাহলে সকলের সামনে, এই যে তাহলে সকলের সামনে বাজার কমিটির হাত দিয়ে আপনাকে এই বালতি পুরস্কৃত করা হবে। আমরা আর দুই একটা দুধ পরীক্ষা করলে আমাদের কার্যক্রম শেষ। আপনারটা অনেক ভালো ইনশাআল্লাহ। দেখেন ভালোর মান সব জায়গায়। আমি যে এখানে কথা বলবো ওইদিকে ক্যামেরা রাখবা, বুঝতে পারছেন কি? আর কার আছে?
তুমি বসো।
ওইদিকে আছে, একটু চলেন, আর দিকে আর কোনটা আছে?
আমি যেদিকে ইশারা সেদিকে দেখা যাক। হ্যাঁ, বালতি পুরস্কার দিব ইনশাআল্লাহ। এটা কার? এই দুটো আছে নাকি এগুলো চলে গেছে? নেক্সট থেকে আপনারা সতর্ক থাকবেন, কারণ আপনি ভালো বেচেন, একজন খারাপ বেচে, ওকে আপনাদের প্রতিহত করতে হবে, ঠিক না? কারণ আপনি উনি পানি দিয়ে টাকা নেবেন, আপনি দুধ দিয়ে টাকা নেবেন, উনি পানি দিয়ে কম দামে বিক্রি করে চলে যাবে, আপনি তো পানি দেন না, সেক্ষেত্রে আপনার লস হবে। বাবা এখানে কয় কেজি আনছেন? 2 কেজি আনছেন। এটা একটু হাতে নেন, আমি আগে তাপমাত্রাটা পরিমাপ করি। বর্তমান তাপমাত্রা আছে 27%। দেখি দুধের তাপমাত্রা কত। 28, 29, 30,
এক নম্বর দুধ বাড়িতে বর্তমান।
31,
আমার বাড়ির লোক আছে না রে, ভালো আছে।
32, 32.2, 32.4, 32.6, 32.7, অর্থাৎ 32.28, 32.8, 33, 33 তাপমাত্রা।
আড়া যেতে তা 29 দেখায়, দেখছেন?
এই যে নেন 33। দেখা যাক আমরা এখন দুধের পরীক্ষাটা করে নিই ইনশাআল্লাহ। কত পার্সেন্ট ভেসে আছে? 20% ভেসে আছে, 20% ভেসে আছে। ওই ডেক্সি ধুয়ে একটু দিছে ইনশাআল্লাহ। বেচেন, ওইটা আর দিবেন না। হ্যাঁ, ওই ডেক্সি ধুয়ে আমরা 50 গ্রাম, 60 গ্রাম, 100 গ্রাম মেনে নেই, আর ওইটুক দিবেন না। কারণ আপনারা যদি এই 50 গ্রাম পানিও দেন, টাকাটা হালাল হবে না। হালাল হবে? হালাল হবে? 100 গ্রাম পানি দিলেও হালাল হবে। বাবা ভালো, আপনার দুধ আরো ভালো বুঝবেন। হ্যাঁ বাবা। আচ্ছা, তাহলে একজন এবং তো ফাঁসা। এটা কার বাবা? মালিক নাই? এটা পরীক্ষা করা যাবে না।
পালাইছে পালাইছে, মালি না হলে পরীক্ষা করলাম না।
আপনি মালিক? এটা বড় মানুষ নাই?
ওই যে পরিষ্কার করে দেখো।
নাই, থাক না না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি জাস্ট দুধ ঠান্ডা,
100 পানি দিয়ে 100 তাদের
আমি আগে পরিমাপটা করে দেই। এটা হবে না, থাক, ছোট বাচ্চা এই আটকে যাবে। থাক, তুমি বড় মানুষকে নিয়ে আসবে। হ্যাঁ, দেখেন কত ছোট মানুষকে দুধ পাইছে। আর কি পরীক্ষা করা বাকি আছে? আর নাই। তাহলে চলেন আজকে আমরা পুরস্কার দিয়ে দেবো সভাপতির হাত দিয়ে ওই ভাইকে। আসেন, লাইনে থাকো তুমি। ভাই হাতে নেন। এই যে দেখেন বড় ভাই, যারা দুধে পানি দেয় তাদের উদ্দেশ্যে আপনি ক্যামেরায় কিছু বলেন। যারা পানি দেয় তাদের উদ্দেশ্যে কিছু বলেন। এই ভাই আছে এখানে, তুমি একটা পিছিয়ে যাও। বলেন, কিছু বলেন, যারা পানি দেয় জোরে বলেন।
আসসালামু আলাইকুম। আমরা দুধে যে একটু করে পানি দেই, এটা দিয়ে আমাদের লাভ কি? শুধু 10 টাকা 15 টাকার জন্য এটা কি আমরা পানি দিব না। এবং এটা যেহেতু আমরা মুসলিম, আমাদের পানি দেওয়াটা হারাম, তাই আমরা সকলে সচেতন হব, আমরা দুধে পানি দেব না।
এই জায়গার নাম কি?
এটা জায়গার নাম বাউরিয়া, থানা পাটগ্রাম।
বাউরা বাজার, থানা পাটগ্রাম, জেলা লালমনিরহাট। আপনার হাত দিয়ে ভাইকে এই পুরস্কারটা দেন। দূর থেকে নাও, নেন ভাই। এই যে 30 লিটারের একটা বালতি পাইলে আপনার কেমন লাগলো?
চাপেন চাপেন চাপেন।
কেমন লাগলো? আপনারা কি বলেন, এরকম পরীক্ষা চলবে?